ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিলাম দই তরকা। আর এই দই তরকাটা কিন্তু নান রুটি অথবা পরোটা আপনি শুধুও খেতে পারেন খালি খালি, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর কিভাবে তৈরি করে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, আমি চলে যাই মেন ভিডিওতে। আমি এখানে নিয়েছি জিরা আস্ত, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়া কুচি, পুদিনা পাতা আর হচ্ছে কাঁচামরিচ, শুকনো মরিচ। এই উপকরণগুলো আমি নিয়ে নিলাম। আর এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কয়েক চামচ ঘি। ঘিটা দিয়ে তারপর ঘিটাকে একটু গলিয়ে নিলাম। গলিয়ে তারপরে কিন্তু আমি এখন সবগুলো উপকরণ আস্তে আস্তে দিয়ে দিব। জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে তারপরে কিন্তু সামান্যভাবে একটু হালকা করে নেড়ে নিতে হবে। নেড়ে তারপরে দিয়ে দিলাম আমি শুকনো মরিচটা ফালি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ পরিমাণ মতো দিয়ে তারপরে কিন্তু আবারও কিন্তু আমি এটাকে একটু মরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব কিছু সময় ধরে। আর খেয়াল রাখতে হবে এটা যেহেতু পুড়ে না যায়, একদম আস্ত ঝালে আপনার নিবু নিবু জালে এটা হচ্ছে আপনার রান্নাটা করতে হবে। তো যাই হোক, আমি এখন দিয়ে দিলাম দুই চামচ হচ্ছে চিনি। 2 চামচ চিনি দিয়ে তারপরে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম পুদিনা পাতা কুচি। এগুলো দিয়ে দিব কিন্তু। দিয়ে তারপরে কিন্তু কাঁচামরিচটা দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। খেয়াল রাখতে হবে এটা যেন পুড়ে না যায়, এটা যেহেতু দই তরকা হবে আর দই তরকার এই মশলাটা কিন্তু পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো যাই হোক, আমার ফাইনালি দই তরকার মশলাটা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এখানে দই নিয়ে নিয়েছি। আর দই তরকা তৈরি করতে হলে কিন্তু টক দইটা অবশ্যই লাগবে। তো আমি এখানে আমাদের একদম গ্রামের অরিজিনাল দই যে পিওর দইটা সেটা নিয়ে নিলাম। এটা নিয়ে ভালো করে একটু চামচের সাহায্যে অথবা ব্লেন্ডারের আপনার ইচ্ছা করলে ব্লেন্ডার দিয়েও করতে পারেন অথবা আপনি হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারবেন। তো যেহেতু আমি একটু চামচ দিয়ে করে নিয়েছি, ভালো করে চামচ দিয়ে এটাকে একটু ভালো করে একদম নরম করে নিতে হবে। নরম করে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি দিয়ে দিব মশলাটা উপর থেকে। মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব সুন্দর করে। মিশিয়ে তারপরে কিছু সময় ধরে কিন্তু এটা একটু নাড়ানাড়ি করতে হবে। নাড়ানাড়ি করলেই কিন্তু হয়ে যাবে খুবই একদম সুস্বাদু মজাদার একটা দই তরকা। এটা আপনি নান রুটি অথবা পরোটা অথবা আপনি খালিও খেতে পারেন। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয় এবং কি অনেক মজা হয়। আর কিছু বাকিটা পুদিনা পাতা আর হচ্ছে আপনার রেখে দিয়েছিলাম, সেটা একটু উপর দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা দিয়ে। তারপরে কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে হালকা করে তারপরে কিন্তু এই তো পরিবেশন হয়ে গেল খুবই সুস্বাদু দই তরকা। এই দই তরকাটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। তো আপনারাও ঘরে থাকা সামান্য পরিমাণের উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন দই তরকা। আমাদের তো খুবই ভালো লেগেছে এই দই তরকাটা খেতে। আশা করি আপনারাও বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।